বৃহস্পতিবার আঠাইশ আগস্ট দুই হাজার পঁচিশ ঢাকায় মঞ্চ একাত্তর নামক একটি নতুন মুক্তিযোদ্ধা প্ল্যাটফর্মের অনুষ্ঠানে হঠাৎ বিশৃঙ্খলার সৃষ্টি হয়। সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকীসহ আওয়ামী লীগের এগারো জন নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। এই ঘটনা নিয়ে বিতর্কের ঝড় উঠেছে। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ একাত্তরের আয়োজিত একটি গোলটেবিল বৈঠকে এই ঘটনা ঘটে। জুলাই যোদ্ধা ব্যানারে বিশ থেকে পঁচিশ জন যুবক অনুষ্ঠানে প্রবেশ করে হট্টগোল শুরু করে এবং অংশগ্রহণকারীদের ঘিরে ফেলে। এ সময় একটি টেবিল ভাঙচুর করা হয়। জানান, যুবকরা হঠাৎ এসে অনুষ্ঠানে বিঘ্নিত করে এবং অংশগ্রহণকারীদের আটকে রাখে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লতিফ সিদ্দিকী সহ এগারো জনকে আটক করে। পুলিশের এক কর্মকর্তা জানান, পরিস্থিতি উত্তপ্ত হয় আমরা কয়েকজনকে আটক করে শাহবাগ থানায় নিয়ে গেছি। সিনিয়র কর্মকর্তারা পরবর্তী সিদ্ধান্ত নেবেন। তবে সাম্প্রতিক আপডেট অনুসারে লতিফ সিদ্দিকীকে ডিটেকটিভ ব্রাঞ্চ ডিবি কার্যালয়ে স্থানান্তর করা হয়েছে। মঞ্চ একাত্তর মুক্তিযোদ্ধাদের নামে গঠিত এক নতুন প্ল্যাটফর্ম, যা পাঁচ আগস্ট আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। এই ঘটনার পর প্ল্যাটফর্মটি নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। কেউ কেউ এটিকে জুলাই বিদ্রোহের সমালোচনা হিসেবে দেখছেন, যা বিক্ষোভের কারণ হয়েছে। লতিফ সিদ্দিকীর বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন অনেকে। তিনি এখন ডিবি কার্যালয়ে রয়েছেন এবং পরবর্তী সিদ্ধান্তের অপেক্ষায়। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানিয়ে আমাদের সঙ্গে থাকুন।